নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমার বধূ কোণ চ্যানেলটিতে আমি সুদীপ্তা চলে এসেছি আরও কিছু শাড়ির collection নিয়ে। তো এখন দেখাচ্ছি সফট জামদানি। তো আপনারা পেয়ে যাবেন মাত্র ছশো পঞ্চাশ টাকায়।
এটাও যদি পছন্দ হয়ে থাকে তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন।
মাত্র আর মাত্র ছশো পঞ্চাশ টাকায় এগুলো আপনারা পেয়ে যাবেন, এরপর দেখাচ্ছি কাঞ্জিবরম। তো এটা একটা সি গ্রিন কালারের সাথে পিঙ্কের কম্বিনেশন আছে, ব্লাউজ পিসটাও আছে পিঙ্কের ওপর। শাড়িটা খুবই সুন্দর। তো এই শাড়িগুলো চলে যাচ্ছে আপনার প্রায় দাম চলে যাচ্ছে আজকে অফার প্রাইসে দিচ্ছি আটশো পঁচাত্তর টাকা, মাত্র আটশো পঁচাত্তর টাকা। আর নেক্সট এটা যে দেখাচ্ছি এটাও কাঞ্জিবরম, এটা যাচ্ছে রেড অ্যান্ড ইয়েলোর মধ্যে, যেটা সবারই প্রায় পছন্দ। তো এই কালার এই কালারটাও একই সেম প্রাইস আটশো পঁচাত্তর টাকা। এইবার দেখুন এই যে শাড়িটা দেখাচ্ছি, শাড়িটি খুবই সুন্দর। এটা যাচ্ছে ব্যাম্বু অর্গানজা, যেটা পুজোর সময় একদম সবাইকে মাতিয়ে বেরিয়েছে। তো এই শাড়িটা আপনারা কিনেছেন তখন ষোলোশো পঞ্চাশ সতেরোশো দিয়ে। তো আজকে আপনারা এই শাড়িটা পেয়ে যাবেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায়। মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন ব্যাম্বু অর্গানজা। খুব সুন্দর কোয়ালিটির শাড়ি এটা। নেক্সট দেখাচ্ছি পিওর রেশম বাই রেশম, পিওর রেশম বাই রেশম মাসলিন, রেডের ওপর যাচ্ছে, হলুদের মিনেকারি কাজ আছে ভেতরে। তো শাড়িটা খুবই পিওর কোয়ালিটির এবং খুবই সফট। তো এই শাড়িটা আপনারা পুজোর সময় প্রায় দু হাজার একুশশো বাইশশো দিয়ে বিভিন্ন দামে আপনারা কিনেছেন। তো আজকে দেব আপনাদেরকে মাত্র ষোলোশো পঞ্চাশ, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। এবার দেখুন এটা হচ্ছে কাঞ্জিবরম, পিওর কাঞ্জিবরম যেটাকে বলে, একদম বমকাইয়ের ওপর। খুবই সুন্দর শাড়িটি। এই কালারটা আছে ম্যাজেন্টা কালার, কালারটা তো খুবই সুন্দর, আপনাদের সকলেরই এই কালারটা খুব পছন্দ হয়, এমনকি আমারই খুব আমারও খুব পছন্দ। আর এটা হচ্ছে বাটল গ্রিন। তো এই দুটো শাড়ি যাবে, এইগুলো ষোলোশো আশি করে সেল হয়েছে আগে। তো এখন এই শাড়িটা আমি দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়, মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় আপনারা পাবেন এবং ফ্রি শিপিংয়ে, অল ওভার ইন্ডিয়াতে ফ্রি শিপিংয়ে পাবেন। আচ্ছা, নেক্সট দেখাচ্ছি, এটা একটা যাচ্ছে হ্যান্ডলুম কটন, আর পাড়টা দেখুন বেনারসি পাড়ের মধ্যে আছে, খুব সুন্দর কপার জরির কাজ করা আছে, আঁচলটা কপার জরির কাজ আছে এবং ফুল বডিতেও মাঝে মাঝে দেওয়া আছে। তো এই শাড়িগুলো আপনি যা পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। আর এরপর দেখালাম একটা অর্গানজা, যেটা আপনারা পেয়ে যাবেন মাত্র ছশো টাকায়। টাটা বন্ধুরা, চলে আসবো আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে।